জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এমন একটা সংকটপূর্ণ সময় আমরা এসে গেছি, সেই সময়তে যাদের দ্বারা আমরা আশা করেছিলাম নতুন একটি বাংলাদেশ পুনর্গঠিত হবে, সংস্কার হবে, আমরা সেই পুরনো বন্দোবস্তকে রেখে নতুন এক বন্দোবস্তের দিকে এগিয়ে যাব। এনসিপি যেই দলটা গঠন হলো ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেই আশা জনগণ এদের কাছ থেকে করেছিল অনেকটাই সমালোচনার মুখে প্রায় মুখ থুবড়ে পড়েছে। ঠিক এই মুহূর্তে বড় একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে কিনা? ঠিক সেই প্রশ্নটাতেই আমরা যাব। আওয়ামী লীগ ফিরে আসার ঠিক কোন কোন জায়গাগুলো দিয়ে সম্ভাবনা সুযোগ তৈরি হয়েছে বা আদৌ ফিরতে পারবে কিনা, আমরা সেদিকটাতে যাব। তার আগে আমি যে বিষয়টা বলে নিচ্ছি তা হচ্ছে তিন জোটের রূপরেখা। নব্বইয়ের গণ আন্দোলনের পর যখন এরশাদ সরকার পতন হয়, ঠিক তখনই বিএনপির নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে এবং বাম জোটগুলো, পাঁচটি দল বিএনপির নেতৃত্বে, সাতটি দল এবং আটটি দল হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে মিলে তিন জোট একটা নতুন রূপরেখা নিয়ে এসেছিল, যেটা বাস্তবায়ন করলে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটা সহজ হবে। একই সাথে বাংলাদেশের সাংবিধানিক এবং বিচারিকভাবে যেই সমস্ত ত্রুটি রয়ে গেছে সেগুলো ঠিক হয়ে যাবে। এই জন্য একটা গণপরিষদ নির্বাচনের কথা ছিল, সেটা একেবারেই হয়নি। পরবর্তীতে দেখলাম এনসিপি এসে, that means N C P আসার আগে যখন জাতীয় নাগরিক পার্টি হয়নি অথবা নাগরিক কমিটি যেটা ছিল, সেই সময়তে তারা বেশ কিছু দাবি তুললেন যে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক, নতুন করে একটা রিপাবলিক ঘোষণা করতে হবে। এমন একটা শব্দ নিয়ে আসলেন, বাংলাদেশের গণমানুষ থেকে শুরু করে রাজনীতিবিদদের অনেকেও সেই কথাটা বুঝতে পারলেন না যে নতুন প্রোক্লেমেশনটা আসলে কি এবং সেটা ঠিক কিভাবে হবে, সেখানে একাত্তরের ভূমিকা কি থাকবে বা একাত্তরকে কিভাবে স্বীকার করা হবে, আদৌ একাত্তরের কোনো স্থান থাকবে কিনা বা চব্বিশ দিয়ে সেটা ঢেকে যাবে কিনা, এই ধরনের নানা প্রশ্নবাণে জর্জরিত হইল। পরবর্তীতে দেখলাম শাহাবুদ্দিন চুপ্পু, যার আন্ডারে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সবাই শপথ নিলেন। বোধোদয় হলো ছাত্রদের যে এটা ঠিক হয়নি, তাদের হয়তো শপথ নেওয়া উচিত ছিল শহীদ মিনারে অথবা কোনো আটগাছতলায়। সেটা যখন তারা বুঝতে পারলেন ঠিক তখনই বললেন শাহাবুদ্দিন চুপ্পুকে আমরা সরিয়ে ফেলবোই, তার জীবনের বিনিময়ে হোক যেভাবেই হোক, এনি how any cost, সে আর থাকতে পারবে না। কিন্তু সেই আস্ফলন অনেকটা বৃথা গেল। শাহাবুদ্দিন চুপ্পু তার মতো করে থেকেই গেলেন। প্রশ্ন আসলো, প্রশাসনের মধ্যে রয়েছে আওয়ামী লীগের দোসর যারা পুনর্বহাল একেবারে ঠিক আগের মতোই কাজ করে যাচ্ছেন সদর্পে, যেটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে সংস্কারের। সেই সংস্কারের অন্তরায় হয়ে দাঁড়িয়ে থাকার মধ্যেও তারা নতুন করে আশার বাণীতে দেখাতে শুরু করলেন। বেশ কিছু পরিবর্তন হলো, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ পরিবারের নামে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে একেবারে নাম ফলক ধুয়ে মুছে পরিষ্কার করতে শুরু করলেন, অনেকে বাহাবা দিতে শুরু করলেন এবং শাহাবুদ্দিন চুপ্পু থেকে যাওয়া সত্ত্বেও ডক্টর ইউনূস যখন রমজান মাসে ভোজ্য পণ্য থেকে শুরু করে সবকিছুর দাম কমিয়ে আনলেন, সাধারণ মানুষের মধ্যে এক আশা জাগলো, হয়তো ঠিক নতুন বন্দোবস্তের দিকে আমরা একটু একটু করে এগিয়েছি। এইটা পুরো একদম স্পার্ক করলো ঠিক ওই ঘোষণাটি যখন আসলো যে রোহিঙ্গাদের বড় একটা অংশ মায়ানমার নিতে রাজি হয়েছে। পরবর্তী সেটা নিয়ে আলাপ একেবারেই নেই, কিন্তু আওয়ামী লীগ আসার যেই ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে বা ঠিক কোন কোন জায়গাগুলোতে বলেছিলাম বলবো, তার অন্যতম লক্ষণগুলো প্রকাশ পেয়ে গেছে। বড় বড় এবং মাঝারি একই সাথে একের পর এক মিছিল আওয়ামী লীগের ব্যানারের নেতৃত্বে হচ্ছে। নিষিদ্ধ করা যায়নি আওয়ামী লীগ, আছে জাতিসংঘের চাপ, একই সাথে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের রাজনীতিতে যেভাবে নাক গলায় তাদের ভেটো এবং সব মানে পরম যত্নে শেখ হাসিনাকে এখনো যেভাবে মোদি পুষছেন, তাতে বোঝাই যাচ্ছে আওয়ামী লীগকে তারা আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করবেন। এই মুহূর্তে আমরা জানি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কোনো কাজ করছেন না এবং একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, অন্তর্বর্তীমূলক রাজনীতির কথা বলছেন। এর মাধ্যমে পুরোপুরি স্পষ্ট রাজনৈতিক ময়দানে যে আওয়ামী লীগ ফিরে আসলে সরকারের পক্ষ থেকে কোনো বাধা থাকবে না। বিএনপি সেটাকে বড় দল হওয়া সত্ত্বেও খুব তোড়জোড় করে যে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই তা না, বরঞ্চ ছোট ছোট দলগুলো তাদের জায়গা থেকে বিএনপিকে দুষছেন। এই বিএনপি আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করবে। যখন আওয়ামী লীগ খুব স্বৈরাচারী অবস্থার মধ্যে এমন একটা অবস্থা তৈরি করেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া আর কেউ নেই, বিএনপি ধ্বংস হয়ে যাচ্ছে, তখন কেউ কেউ কথা বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ কখনোই একেবারে বিএনপিকে ধ্বংস করে দেবে না। দুটি দলের রাজনীতি একেবারে সেম প্যাটার্নে, কিন্তু দুটো দিকে। এই ডান বাম বা মধ্য ডান হওয়া বা একটু বেশি বাম ঘেঁষা হওয়া দুটো দলের যেইভাবেই আপনি পার্থক্য করেন না কেন, একটা আরেকটার পরিপূরক। একটা দল যদি শেষ হয়ে যায় একটা দল থাকে না। এটা একদম চরম বাস্তবতা বাংলাদেশের রাজনীতিতে। এখন রাজনৈতিক সংকট, সেখানে ছাত্রদের কাছ থেকে যে বিশাল আশা ছিল সেটা মুখ থুবড়ে পড়ার পর এবং তাদের বড় বড় বয়ানের পর, আমি যদি মনে করিয়ে দিতে চাই ওই কথা, সার্জিস আলম কোর্ট প্রাঙ্গণে গিয়েছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে, তারা একটা বন্দোবস্ত করেই ফেলবেন, কিন্তু সেটা তারা করতে পারলেন না, তারা সেই মামলা উঠিয়ে নিলেন এবং সে ব্যাপারটা একেবারে নীরব হয়ে গেল। কিন্তু এনসিপি যে দলটা এই মুহূর্তে আত্মপ্রকাশ করলো, রাস্তার বিভিন্ন জায়গাতে আমরা দেখলাম মিছিল করছে, আজকেও খোদ পল্টন, শাহবাগ, প্রেস ক্লাব, একই সাথে ফার্মগেট, মোহাম্মদপুর, নানা জায়গায় ছোট ছোট এনসিপি মিছিল করছে আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ হয় এবং বিচার হয়, একই সাথে জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিড সে আলোকে নতুন বাংলাদেশ গঠিত হয়। কিন্তু যখন আপনি সবকিছুকে তালগোল পাকিয়ে জোগা খিচুড়ি করে ফেলবেন এবং যেটা করার কথা ছিল ঠিক বিপ্লব বলেন বা গণ অভ্যুত্থান বলেন, আপনার ভাষায় যেটাই থাকুক, তার পরবর্তী সময়ে সেটা যদি দীর্ঘ নয় মাস পরে সে আবার আপনাকে দাবি তুলতে হয় এবং বেশ জোরালো দাবি, প্রোক্লামেশন অফ সেকেন্ড রিপাবলিক, চুপ্পুকে সরিয়ে ফেলা, এই সমস্তগুলো যখন আপনি মুখ থুবড়ে পড়ে যায় বা আপনি পড়ে দিতে ব্যবস্থা করে দেন, ঠিক নতুন করে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা কতটা ধোপে টেকবে সেটা নিয়ে রাজনৈতিক মহলে বড় ধরনের প্রশ্ন। আওয়ামী লীগ আসবে কি আসবে না, এটার থেকে বড় কথা আওয়ামী লীগের মিছিল যদি রাস্তায় থাকে সেটাকে আপনি নিষেধ করতে পারবেন না বা বাধা দিতে পারবেন না। যদি বাধা দেন সেটা হবে আইনের ব্যত্যয়। তার কারণ হচ্ছে আইনত বাংলাদেশে এখনো আওয়ামী লীগ রাজনীতি করার সম্পূর্ণ অধিকার রাখেন, ছাত্রলীগ রাখেন না। তো ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন কেন? আওয়ামী লীগ যদি এভাবে নিষিদ্ধ নাই করতে পারেন তাহলে তো প্রশ্ন আসে ছাত্রলীগ আসলে কবে তাদের এই নিষিদ্ধের তকমা উঠিয়ে দিয়ে পুনরায় রাজনীতিতে ফিরতে পারবেন? তা না হলে কিভাবে সম্ভব আওয়ামী লীগ রাজনীতি করবে, ছাত্রলীগ করবে না? মানে ছাত্রলীগকে ছাত্রলীগ হয়ে ওঠার জন্য যে মাদার সংগঠনটা কাজ করে গিয়েছে, যেই আওয়ামী লীগের কারণে ছাত্রলীগ লাঠিয়াল বাহিনী হয়েছে, যেই আওয়ামী লীগের কারণে ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন মুক্তিযুদ্ধের সাথে জড়িত থাকা সত্ত্বেও একটা লাইটঠাল বাহিনীর সর্বোচ্চ ভূমিকায়, হত্যাকারীর ভূমিকায় হেলমেট হাতুড়ি নিয়ে রাস্তায় ছাত্রদের সর্বোচ্চ বিপক্ষে দাঁড়িয়েছে, সেই আওয়ামী লীগ কিভাবে থাকে বা সেটা কেন বিপক্ষে, মানে সেই আওয়ামী লীগকে আপনি কিভাবে আহ ব্যান্ড না করে পারবেন? আওয়ামী লীগ আসবে কি আসবে না সেটা বড় কথা বা বড় কথা নয়। যার জায়গাতে যে এইটা নিয়ে আন্দোলন করবেন বা রাজনীতি করবেন, নতুন রাজনীতি গড়ে তোলার চেষ্টা করবেন, সেটা একান্তই তাদের বিষয়। কিন্তু আমি বলতে চাচ্ছি এতটুকু স্পষ্ট, শেখ হাসিনা অন্তত বাংলাদেশে আর ফিরতে পারবেন না। এই বিষয়টায় যদি কেউ ইচ্ছাও পোষণ করে থাকেন, সেটা বিরোধী দলেরও কেউ হয়ে থাকে, সেই আশা অন্তত একেবারেই বাস্তবায়ন হবে না। আওয়ামী লীগ আসবে কি আসবে না নতুন দিনের জন্য সেটা দেখার অপেক্ষায় রইলাম। কিন্তু সব অসম্ভবকে সম্ভব করে দেওয়া সম্ভব যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ একটা অবস্থান তৈরি হয়, সেটা হবে কিনা বড় প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।